বন্ধুরা, তো আপনাদের আজকের বিশেষ জিনিস নিয়ে আলোচনা করছি যে আপনাদের ধানে তো নানান রকম আগাছা নাগাছা আমরা দিচ্ছেন, নমিনি গোল্ড, ফিচুরা গোল্ড, নার্গিস, তারপরে ফিচুরা গোল্ড, নার্গিস, টিমিন্ডাস, নানান রকম পয়জন কীটনাশক দিচ্ছেন। খুব ভালো কথা, এতে সমস্ত রকম আগাছা মারা যাবে। কিন্তু মাঠে এক ধরনের আগাছা এখন বার হয়েছে এই বর্ষার সিজনে অতিবৃষ্টির কারণে, সেটা কি আপনি জানেন? সেটা আগাছা না, অনেকে আগাছা এসে বলছে, কেউ বলছে কচুরি পানা, কেউ বলছে শ্যাওলা, কিন্তু কচুরি ও শ্যাওলার তো পাতার ক্লোরোফিল আছে, সেগুলো তার তার জীবিত, তারা খায়, বড় হয়। কিন্তু এমন একটা জিনিস আগে দেখাতে চলেছি, সেটা হলো এই এই শ্যাওলা। এটা কোনোদিন খায় না, বড় হয় না, এটা স্যাদলা বলে, স্যাদলা। তো এর জন্য আপনি কি দিচ্ছেন? এর জন্য অনেক রকম ওষুধ দিচ্ছেন, অনেকে নিংড়াচ্ছেন, কিন্তু নিংড়াতে আর হবে না। কত সময় নিংড়াবেন আপনি? আপনার ধানের জমিটা একদম ঘিরে রেখেছে, মাটির থেকে তুললে এরকম শ্যাওলা স্যাদলা পাওয়া যাচ্ছে।
পাজা পাজা।
তো সেটা হলো এর সমাধান। এর সমাধান এক নিমিষেই শেষ। তার জন্য কি দেবেন আপনি ভেবেছেন? কোনো কিছু দিয়েই লাভ হবে না। তো এই বিষয় নিয়ে কেমন হচ্ছে জমির ভিতরে, জমিটা কেমন দেখাচ্ছে, আমরা ডাইরেক্ট চাষির মুখ থেকে আজকে শুনবো কেমন দেখাচ্ছে। তোমার নাম কি বলো?
মোহাম্মদ আব্দুল সত্তার।
তারপর তোমার ধানের জমিতে কি সমস্যা?
ধানের সমস্যা, ধান রোয়ার পরে এই স্যাদলা এক এটি গেল, এটি ধান প্রায় এটি ফেল দিলে একদম প্রায় প্রায় এই শ্যাওলায় প্রায় ধান সব এটি ফেল দিচ্ছে একদম।
ঠান্ডাটা ধরো। আচ্ছা
এখন নিংড়লেও হচ্ছে না, কিছু হচ্ছে না, এক পাজা পাজা অবস্থা শুধু এই শ্যাওলা।
আচ্ছা, তো কতদিন হয়েছে এটা এরকম?
এই রোয়া রোয়ার সাথে সাথেই দেখলাম, যেদিন রোলাম সেদিনকে দেখলাম শুরু হয়ে গেছে। আর আজ আজ গেলাম গিয়ে দেখি ভুঁই একদম শেষ, একদম এটি ফেলি একদম এই শ্যাওলায়।
আচ্ছা আচ্ছা, কোনো রকম ওষুধ দিয়ে টু ফোর ডি এটা দিয়ে কোনো কিছুই কাজ হচ্ছে না।
না, টু ফোরটি দিলাম, দিয়েছিলাম তো কিচ্ছু হয়, কোনো কাজ হয়নি,
আচ্ছা, আর এই নমিনি গোল্ড দিয়েও কোনো কাজ নেই কোনো।
কোনো কাজ এখনো দেয়নি তো কোনো ওষুধ। এই দেবো এইবার।
আচ্ছা, তো বন্ধুরা এই হলো এ বিষয়। ধানের জমি পুরো এটি গিয়েছে, তাই তো?
হ্যাঁ,
আর সমস্ত জমিতে এরকম। এর এই জমিতে থাকার পরে এই শ্যাওলা, এই স্যাদলা জমিতে থাকার পরে জমিতে কিরকম, মানে ধান গাছ বাড়তি দিচ্ছে না, মানে ধানের ক্ষতি হচ্ছে কি?
মোটে ক্ষতি আছে, এটি দিয়ে এটি রেখেছে, ধান বাড়ছে বাড়ছে না তো।
আচ্ছা,
এটি ধান একদম শ্যাওলা এটি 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 দিয়েছি একদম জাম করতেছে একদম।
হুম, আচ্ছা, যাই হোক, আমরা যে ওষুধ দেবো, আমার এই চাষি ভাই আমার দোকানে এসে, তো আমরা যে ওষুধ দেবো এক নিমিষেই শেষ হয়ে যাবে। সেটা হলো কি দেবেন জানেন? সেটা হলো তুতে। তুতে এক কিলো তুতে গুঁড়ো করে কুড়ি কিলো ইউরিয়ার সঙ্গে মাসি মাখিয়ে এক বিঘি জমিতে দিতে হবে, একদম এক নিশিমে শেষ। এছাড়া আর কোনো বিকল্প ওষুধ নেই। যদি আপনাদের কারো জানা থাকে তো কমেন্টে জানাবেন। ও ধানের বিশেষ করে মাজরা পোকা, পাতামোড়া পোকা, ফড়িং পোকা, এই সমস্ত বিষয়ে বিশেষ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষক বন্ধু অ্যাট the rate কৃষক বন্ধু গ্রুপে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্যন্তই। আর আমাদের আমাদের ইউটিউব চ্যানেলের আইডি নাম্বার হলো অ্যাট the rate Shariful একশো সাতান্ন। অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে, ধানের ভিডিও পেতে, বর্ষাকালীন শশা, উচ্ছে সমস্ত রকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাহায্য করবেন। ধন্যবাদ।